আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি habib ahmed joy আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা শিখব একটি কম্পিউটারে কীভাবে হার্ড ড্রাইভ পার্টিশন করতে হয়। এবং হার্ড ড্রাইভ পার্টিশন করার জন্য আমাদের প্রথমে my computer select করে রাইট বাটনে ক্লিক করতে হবে এবং ম্যানেজ অপশনে যেতে হবে। ম্যানেজ থেকে আমাদের ডিস্ক ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করতে হবে এবং ডিস্ক ম্যানেজমেন্ট অপশন ক্লিক করার পর আমাদের একটি ডায়ালগ বক্স তৈরি হবে এবং আমরা নতুন হার্ড ড্রাইভ তৈরির জন্য যে ড্রাইভ থেকে অন্য ড্রাইভ তৈরি করব সেটির উপর ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর রাইট বাটনে ক্লিক করতে হবে এবং সেখান থেকে শ্রিঙ্ক ভলিউমে যেতে হবে এবং আমরা শ্রিঙ্ক ভলিউমে যাওয়ার পর নতুন একটি ডায়ালগ বক্স দেখতে পাবো। সেখানে আমাদের যা লিখতে হবে, আমরা এই বক্সে যা লিখব তা হলো আমরা যত জিবি এখানে নেব, অর্থাৎ আমরা যত জিবি একটি হার্ড ড্রাইভ তৈরি করতে চাই তার সাথে 1024 গুণ করতে হবে। অর্থাৎ আমি এখানে 30 জিবি নিব, অর্থাৎ আমরা 30 ইন্টু 1024 এখানে আমরা গুণ করলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মান আসছে 30,720 এবং এই মানটি আমরা এখানে টাইপ করব 30,720, 30,720 এবং মান দেওয়ার পর আমরা সিঙ্ক এ ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি নতুন একটি হার্ড ড্রাইভ তৈরি হয়েছে, কিন্তু এটি লজিক্যাল হয়নি। অতএব এটিকে লজিক্যাল করার জন্য আমরা নতুন হার্ড ড্রাইভটির উপর ক্লিক করব এবং রাইট বাটন ক্লিক করে নিউ সিম্পল ভলিউমে ক্লিক করব এবং একটি ডায়ালগ বক্স দেখার পর আমরা সেখানে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, এবং এখান থেকে আমরা হার্ড ড্রাইভের যে কোনো একটি নাম সিলেক্ট করে দিতে পারি এবং সিলেক্ট করে নেক্সটে ক্লিক করতে হবে এবং আমরা হার্ড ড্রাইভের যে কোনো নাম দিতে পারি, অর্থাৎ আমি এখানে নাম দিলাম জয় সিএমটি এবং হার্ড ড্রাইভের নাম দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব এবং completed the new simple volume erase, মানে এখানে আবার ফিনিশ দিয়ে বের হয়ে আসতে হবে। এভাবে আমরা খুব সহজে একটি কম্পিউটার হার্ড ড্রাইভ পার্টিশন করতে পারি এবং পার্টিশন করার পর আমাদের একটি নতুন মেসেজ দিবে এবং পার্টিশন লজিক্যাল হওয়ার জন্য এই মেসেজটি দেখতে হবে এবং এটা কেটে দিতে হবে। এভাবে আমরা খুব সহজেই একটি কম্পিউটার পার্টিশন করতে পারি এবং এই নিউ ভলিউম থেকে আমরা জয় সিএমটি হার্ড ড্রাইভটি তৈরি করলাম এবং এটি কতটুকু লজিক তা দেখার জন্য আমাদের একটি ফোল্ডার ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে এখানে একটি ফোল্ডার ক্রিয়েট হয়েছে, অতএব এই হার্ড ড্রাইভটি লজিক্যাল। এবং আমরা যদি কোনো হার্ড ড্রাইভকে আবার আগের অবস্থা অথবা পুনরাবস্থা যদি ফিরিয়ে নিয়ে যেতে চাই, অর্থাৎ ডিলিট অথবা রিমুভ করতে চাই, তাহলে আমাদের যা করতে হবে, আমরা my computer select করে ম্যানেজে ক্লিক করতে হবে এবং ডিস্ক ম্যানেজমেন্ট অপশনে যেতে হবে এবং সেখানে যাওয়ার পর আমরা যে ড্রাইভটি ডিলিট করব সেটি সিলেক্ট করে ডিলিট ভলিউমে ক্লিক করতে হবে এবং ইয়েসে ক্লিক করতে হবে এবং যে ড্রাইভ থেকে আমরা নতুন ড্রাইভটি তৈরি করলাম সেটির উপর ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এক্সটেন্ড ভলিউমে ক্লিক করতে হবে এবং নেক্সট দিতে হবে, আবার নেক্সট এবং ফিনিশ দিয়ে বের হয়ে আসতে হবে। এভাবে আমরা খুব সহজেই কম্পিউটার হার্ড ড্রাইভ পার্টিশন করতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।